ধলাই সমজেলায় মুক্তমঞ্চে আজ শনিবার অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলন। বিজয়া সম্মেলনে বিধায়ক নিহার রঞ্জন দাস এবং ধলাই নরসিংপুর মণ্ডল বিজেপির উদ্যোগে পরিবেশিত হয় সঙ্গীত এবং নৃত্য। অনুষ্ঠান শুরু হয় ভারত মাতার প্রতিকৃতি এবং কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা নিবেদন দিয়ে। জুবিন গর্গের জনপ্রিয় সঙ্গীত, ধামাইল নৃত্য, ডিমাসা নৃত্য এবং মহিষাসুর মর্দিনী নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন আজকের উপস্থিত দর্শকরা। জেলা সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস এবং মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন মণ্ডল প্রভারী বিপ্লব দেবনাথ, জেলা কার্যকারী সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, ভূষণ পাল, শীতাংশু দাস, জেলা পরিষদ সদস্য পম্পি নাথ চৌধুরী, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, শিক্ষাবিদ নারায়ণ ঘোষ এবং স্বপন শুক্লবৈদ্য প্রমুখ। গোটা অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করেন মণ্ডলের সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস।
আজকে একটু দেরিতে হলেও নরসিংপুর মণ্ডল কমিটির ব্যবস্থাপনায় শারদীয় দুর্গাপূজা, লক্ষ্মী পূজা ও আগত কালী পূজার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে নরসিংপুর মণ্ডল কমিটির সহযোগিতায় ও ধলাই জনপ্রিয় বিধায়ক নিহারঞ্জন দাস মহাশয়ের বিশেষ উদ্যোগে আজকে আমরা বিজয়া সম্মেলন অনুষ্ঠিত করেছি। আজকে এখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা থেকে শুরু করে সমাজের বিশিষ্ট গুরুজনেরা ও বিভিন্ন সম্প্রদায়ের লোক এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এই জায়গায় আমরা একত্রিত হয়ে মিলিত হয়েছি ও মা দুর্গার কাছে, মা লক্ষ্মীর কাছে, মা কালীর কাছে আমরা কামনা করছি যাতে উনাদের আশীর্বাদ আমাদের সকলের উপরে বর্ষিত হোক, আমরা যাতে সুখ শান্তি সমৃদ্ধিতে বসবাস করতে পারি ও আগামী দিন যাতে আমাদের উজ্জ্বল হয়ে থাকে, এই কামনা করছি সবার কাছে।
সবাইকে শুভ কালী পূজা, দীপাবলি ও বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে ধলাইয়ের বিধায়ক শ্রদ্ধেয় নিহার রঞ্জন দাস মহাশয়ের বিশেষ উদ্যোগে এবং ভারতীয় জনতা পার্টি ধলাই নরসিংপুর মণ্ডল কমিটির ব্যবস্থাপনায় ধলাই একটা শ্যামাপ্রসাদ মুখার্জি মুক্ত মঞ্চে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে আজকের এই অনুষ্ঠানে আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি রূপম সাহা মহাশয়, আমাদের বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয় সহ দলের বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠান এক ব্যতিক্রমী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এখানে বিভিন্ন ধরনের নৃত্য, গান এবং মহিষাসুর মর্দিনী যে প্রদর্শনী একটা অনুষ্ঠান করা হয়েছে, তৎসঙ্গে আসামের যে স্বনামধন্য কণ্ঠশিল্পী জুবিন গর্গ কিছুদিন আগে প্রয়াত হয়েছেন, উনার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে। ওনার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ওনার গান এখানে গাওয়া হয়েছে। আজকের এই অনুষ্ঠান সত্যিকার অর্থেই একটা ব্যতিক্রমী অনুষ্ঠান ছিল। আমরা জানি মা দুর্গা পূজা কিছুদিন আগে গিয়েছে, আর এই দুর্গা পুজো অশুভ শক্তির নাশে এবং শুভ শক্তির উদয়ে এই দুর্গা পূজা। এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা মা দুর্গার কাছে প্রার্থনা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে সকল অপশক্তি, অশুভ শক্তির নাশ হয়, বিনাশ হয় এবং শুভ শক্তি উদয় হয়। এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, সমৃদ্ধতে থাকে। এবং কালকের দিন পরে সোমবারে কালী পূজা ও দীপাবলি, এই দীপাবলিতে সবাইকে শুভেচ্ছা জানাই। সবের জীবন যাতে আলোকে আলোকিত হয় এই কামনা করছি। ধন্যবাদ।